আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনারা Pineye টোকেনটি মূলত এখান থেকে Withdraw করে আপনার gate.io নেবেন বা আপনার বাইবিটে নেবেন। তো gate.io নিলেই সবচেয়ে ভালো হবে, কারণ gate.io listed হয়েছে এবং gate.io থেকে আপনারা চাইলে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। তো এই Pineye টোকেনটি কিন্তু আমাদেরকে এয়ারড্রপটা দেওয়ার কথা ছিল, মানে তাদের হচ্ছে লঞ্চ হওয়ার পূর্বেই, কিন্তু ওই টোকেনটা লঞ্চ হওয়ার পূর্বে তারা আমাদেরকে দেয় নাই। এটা হচ্ছে আমাদের এখন ওয়ালেট কানেক্ট করার অপশন আসছে এবং কে কত এখানে Pineye token পাইছে, এখানে মূলত হচ্ছে যারা অ্যাক্টিভ ছিল রেগুলার এখানে ক্লেম করছে তাদেরকে সে অনুযায়ী ভিত্তি করে মূলত এখানে দিচ্ছে। আমাকে 600 একটা এখানে Pineye token দিচ্ছে। তো এই 600 একটার দাম কেমন, কিভাবে সেল করবেন, কিভাবে এখান থেকে Withdraw করবেন, সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিব। এবং কে কতটা টোকেন পাইছেন Pineye token অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি এখান থেকে হয়তো 10, 5 থেকে $20 পর্যন্ত এক একজন পাবেন। তো চলুন কিভাবে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন এবং যে ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন সেটাতে কিন্তু উইথড্রটা দিবে। তো আমরা হচ্ছে gate.io দেখাবো। আপনারা হচ্ছে gate.io করলে সবচেয়ে ভালো হবে। তো gate.io account করার একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা হচ্ছে সরাসরি gate.io অ্যাকাউন্টটা করে নেবেন যাদের নাই, এবং কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। তো gate.io যাওয়ার পর আমাদের হচ্ছে একটা ইউআইডি কপি করতে হবে। উইথড্রটা তারা আমাদের ইউআইডির মাধ্যমে দিবে, কোনো রিসিভ অ্যাড্রেসের মধ্যে দিবে না। তো ফার্স্টে হচ্ছে এই মেয়ের একটা আপনার আইকন আছে, এই মেয়ের আইকনটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্ন থেকে আপনার হচ্ছে ইউআইডিটা কপি করবেন। দেখতে পাচ্ছেন ইউআইডি, এটা কপি করবেন। কপি করে আমাদের হচ্ছে পিনাইতে চলে যাব। যাওয়ার পর হচ্ছে আমাদের এই অ্যাড সেকশনে যাব, যাওয়ার পর এখানে চুজ এক্সচেঞ্জে ক্লিক দিব। দেওয়ার পর আমরা হচ্ছে gate.io select করবো, অথবা আপনি চাইলে mexc তো নিতে পারেন, যাদের gate.io account আছে অথবা mexc আছে নিতে পারেন। তো আমি হচ্ছে gate.io নিচ্ছি। নেওয়ার পর yes I have an account এটাতে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর আমি জাস্ট হচ্ছে gate.io এখানে পেস্ট করে দিব ইউআইডিটা যেটা কপি করছি, কানেক্ট এক্সচেঞ্জ, এটা আমি জাস্ট এখানে এক্সচেঞ্জটা করে দিলেই দেন কিন্তু আমার এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাবেন আপনি কিন্তু gate.io ওয়ালেটটা দেখতে পাবেন। তো সেমভাবে আপনি mexc করতে পারবেন, বাট বাইবিটের মধ্যে Pineye টোকেনটা আমি দেখতেছি না। তো আপনারা হচ্ছে অবশ্যই gate.io অথবা mexc চেষ্টা করবেন উইথড্রটা করার জন্য। তো উইথড্রটা আপনারা হয়তো যখন আসবে দু একদিনের মধ্যে চলে আসবে, যখন আসবে আমি আপনাদের জানাই দিব। আপনাদের এক্সচেঞ্জের মধ্যে অ্যাসেটের মধ্যে চেক করলে আপনারা হচ্ছে এই টোকেনটা দেখতে পাবেন। তারপর হচ্ছে ট্রেড অপশনে যখন যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে দেখতে পাবেন এই যে Pineye, দেখতে পাচ্ছেন Pineye। তো Pineye টোকেনটার বর্তমান ভ্যালু হচ্ছে 0.0088, এটা কিন্তু 5 সেন্ট ছিল যখন লিস্টেড হয়েছে, তখন যদি আমাদের দিত আমরা কিন্তু অনেক বেশি ডলার এখানে পাইতাম। তো 600 একটার দাম আসলে $5 মতো হয়। এখন যারা কত পাইছেন আমি জানি না, এটা আসলে যেভাবেই হোক মানে যতই পাইছেন আপাতত হোল্ড করেন, সেল করার প্রয়োজন নাই। যখন আমাদের এই দেখেন এটা কিন্তু 5 সেন্টে আসছে, তো এটা যদি দাম বাড়ে তখন আমরা সেল করব। $10 $15 হলে আপনারা হচ্ছে সেল করে দিন।
তো এইটাই ছিল আপডেট। আর এই ধরনের টোন প্রজেক্টে আমরা আর কাজ করব না। যারা যারা এই প্রজেক্টগুলোতে কাজ করছেন তেমন একটা বেশি দেয় নাই, এই শুধু শুধু টাইম ওয়েস্ট হয়েছে। আমরা এখন টেস্টনেট মেইননেটের অফারগুলো করবো, ওয়ালেট অফার করবো। এই ধরনের টনের কোনো প্রজেক্টে কাজ করব না, একদম সম্পূর্ণ টাইম ওয়েস্ট। দেখতে পাচ্ছেন এতদিন আমরা জাস্ট ক্লেম টেম করছি, সময় নষ্ট করছি, মাত্র $5 দিছে। তো এই প্রজেক্ট থেকে আমরা কাজ করি, তারা আমাদের সাথে স্ক্যাম করছে বলা যায়। এই স্ক্যাম প্রজেক্টে আমরা কাজ করব না। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যার যত কয়েন আছে Withdraw করে নিয়ে নেন।